রাজধানীর যত মত আর যত পথ সব যেন আজ মিলেমিশে একাকার হয় মানিক মিয়া এভিনিউয়ে। যে সংসদে একদিন মুখ থুবড়ে পড়েছিল গণতন্ত্র, ভেদাভেদ ভুলে তার চারপাশ জুড়েই আজ ছিল মুক্ত বাতাসে শ্বাস নেবার আনন্দ।
জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে মেতে ওঠেন সব শ্রেণী পেশার মানুষ, যেখানে জুলাই আহত এবং শহীদ পরিবারের সদস্যদের কণ্ঠে ছিল নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়।
ঢালাইয়ের সেরা প্রিমিয়ার সিমেন্ট।
যেই সংসদের চার দেয়ালে বহু বহু বছর ধরে বন্দী ছিল গণতন্ত্র, তার আশেপাশেই আজ মুক্তির উন্মাদনায় মেতে ওঠা মানুষের ঢল। যেভাবে ঠিক একটি বছর আগেই জনমানুষ নেমেছিল ফ্যাসিবাদ মুক্ত এক জনপদের আকাঙ্ক্ষায়। ইতিহাসের বহু চড়াই উতরাইয়ের সাক্ষী হয়ে থাকা এই মানিক মিয়া এভিনিউতে তখন জুলাই গণ অভ্যুত্থান দিবস উদযাপনের নানা আয়োজন। বৈরী আবহাওয়ায় আনুষ্ঠানিকতার পর্দা ওঠে কিছুটা দেরিতে। দুপুরে যখন পতাকা হাতে দেখা হবে সবার সাথে এমন স্লোগানে মঞ্চে উঠতে থাকেন একের পর এক শিল্পী, তখনও আকাশে মেঘের ঘনঘটা। এর মাঝেই গানের সুরে লেখা হয় বৈষম্যহীন সমাজ গড়ার প্রত্যয়। একসময় শুরু হয় কাউন্টডাউন, শেখ হাসিনার পালিয়ে যাওয়ার সময়ের। সে সময় মঞ্চের আশেপাশের উচ্ছ্বাস যেন ফিরিয়ে নেয় 24-এর 36 জুলাইয়ে। অনুষ্ঠানে অংশ নেন গণ অভ্যুত্থানে আহত এবং শহীদ পরিবারের সদস্যরাও, যাদের স্মৃতিতে এখনও জ্বলজ্বলে হাসিনার মসনদ ফেলে দেওয়ার রাজপথের দিনগুলো। আর কণ্ঠে চিকিৎসা, পুনর্বাসন আর সুষ্ঠু বিচারের দাবি।
কারণ যত কান্দাকাটি করে আর যাই করে আমাদের ছেলেদের পাবো না, কিন্তু আমরা এই হত্যার বিচার চাই।
আমরা যারা আহত হয়েছি কিংবা নিহতর পরিবার, মানে যাই করুক আমাদের সুচিকিৎসাটা আমাদের দরকার।
এত মায়ের বুক খালির জন্য এমন সুন্দর একটা সোনার বাংলা দেশ চাই।
আমাদের যেন সুস্থ চিকিৎসা হয়, আর এদের জন্য যেন আহত নিহত হয়েছে তাদের জন্য পুনর্বাসন হয়।
আমাদের কথা হলো দেশের ভিতরে সুন্দর সুন্দর সরকার আসুক, ভালো কাজ করুক, এটা চাই।
তবে এত আনন্দ উদযাপনের মাঝেও কিছু কি নেই শঙ্কার? আগতরা জানান যে ন্যায়ভিত্তিক রাষ্ট্র গঠনের স্বপ্নে বারবার জেগে উঠেছে এই ভূখণ্ড, তা পূরণ হয়নি এখনও। একসময় বিকেল গড়িয়ে সন্ধ্যা নামে, আবছা আলোয় তখনও লেখা হতে থাকে নতুন বাংলাদেশের উপাখ্যান। জিনিয়া কবির সূচনা, Channel 24, Dhaka.